স্ক্রিনে যে ফটোটা দেখেছেন এই ফটোটা দিয়ে আমি এই ড্রোন ভিডিওটা তৈরি করছি, আপনারা সহজে বানাইতে পারেন। স্ক্রিনে যে ভিডিওগুলি দেখেছেন এই ভিডিওগুলি আমার হাতে থাকা মোবাইলটি দিয়ে আমি তৈরি করেছি। এখন আর আপনার লক্ষ টাকার ড্রোন ক্যামেরার প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই এই ধরনের ড্রোন ভিডিও তৈরি করতে পারেন অতি সহজেই। স্ক্রিনে যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলি আমি মাত্র একটা ফটো দ্বারা তৈরি করেছি। এখন আর লক্ষ টাকা ড্রোন ক্যামেরার প্রয়োজন নাই। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে সুন্দরভাবে এ ধরনের ভিডিও তৈরি করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিয়ে ভিউ, সাবস্ক্রাইবার, ফলো কামাইতে পারেন আপলোড দিয়ে। তো কিভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দিব। ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, সেটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে আপনি একটি মাত্র ফটো দিয়ে এই ধরনের ড্রোন ভিডিও তৈরি করবেন সেটাই আমি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো মোবাইল দিয়ে ড্রোন ভিডিও তৈরি করার জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হলো GROK Grok. এই যে আমি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেই লোগোটি, এখানে আমি ক্লিক করব। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি দেখানোর সাথে শর্ট করার সাথে আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, ওপেন ক্যামেরা। তো আমি ক্রিয়েট ভিডিও এখানে প্লাস আইকন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখছেন টাইপ টু ইমেজ, এখানে আপনারা প্লাস আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ফটোটা দিয়ে ড্রোন ভিডিও তৈরি করতে চান সেটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এই ভিডিও ফটোটা নিয়ে নিলাম। তো আপনাদের অবশ্যই মোবাইলে ইন্টারনেট সচল থাকতে হবে, তাইলে আপনারা সহজে করতে পারবেন। এই ফটোটার মাধ্যমে ড্রোন ভিডিও সহজেই করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ উঠতে আসছে, তো 100% হলে আপনাদের ড্রোন ভিডিওটা তৈরি হবে। তো আমি এখানে জাস্ট লিখে দিব DRONE drone SHORT short video লিখে আপনারা জাস্ট এখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আপনাদের ভিডিওটা অটোমেটিকলি তৈরি করে দিবে। অবশ্যই আপনাদের ইন্টারনেট মোবাইলে সচ্ছল থাকতে হবে। দেখবেন কি আকর্ষণীয় একটি ড্রোন ক্যামেরা ভিডিও তৈরি করে দিবে, যা আপনার লক্ষ টাকার ড্রোন ক্যামেরা আপনার এত সুন্দর ভিডিও তৈরি করতে পারবে না, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখতে পারছেন পার্সেন্টেজ উঠতেছে, এই পার্সেন্টেজ ওঠা শেষ হলে 100% হলে আপনার ভিডিওটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন জেনারেটিং ভিডিও অলরেডি হয়ে গেছে, কিন্তু এটা ইন্টারনেটের কারণে হয়তো এরকম দেখাচ্ছে। তো আপনারা এইভাবে খুব সহজেই করে নিতে পারেন। আমি ভিডিওটা লং করছি না, আপনারা একটা মাত্র ফটো দিয়ে আমি দেখাচ্ছি। আপনারা চাইলে আরো ফটো দিয়ে এ ধরনের জেনারেটিং করতে পারেন ভিডিও খুব সহজেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন, জাস্ট আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে। তো আমি দেখাচ্ছি আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে না, হচ্ছে কিনা সেটাই আপনাদের দেখিয়ে দিব এখন মোবাইল স্ক্রিনে। এই যে দেখেন ভিডিওটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা, আমি একটা মাত্র ফটো দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে খুব সুন্দরভাবে এভাবে করে নিতে পারেন। কি আকর্ষণীয় ফটোটা দেখছেন, ফটোটা কিভাবে এ ধরনের ড্রোন ভিডিও তৈরি করে দিছে।